বললাম কি,
দর্শক মন্ডলী, এই যে lota আলিফকে দেখতে পাচ্ছেন, আলিফ কিন্তু আলিফের বাচ্চা দত্তক দেবে জ্যাকি ভাইয়ের কাছে। আর না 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 না, তুমি বলছো কিন্তু ক্যামেরা অফ ক্যামেরায় বলছো।
পাঁচ ছয় সাত আট নয়, সাড়ে চার মাস পরে নিয়ে আসে। একটা জিনিস আমার হাত কাটতেছে, সাথে বাবু কাটতেছে।
হুম,
তোমার হাত কাঁপতেছে কে? তোমার হাত কাঁপতেছে কেন?
ভয়ে ছোট
ছোট মানুষ না।
ও দাও দাও, কোলে দাও, কোলে দাও, ওকে তো কোলে দাও, কোলে দাও, দাও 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 দাও।
আমি তো কিছু দিইনি, গরিব মানুষ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ওর হাতে দেন।
হ্যাঁ বেটা ভয়ে কামাই শিখে গেছে রে, বাপে ভাত দেওয়ার হয়ে গেছে। হ্যাঁ আপু ধরো ধরো, ওরে বাবা ওরে বাবা, এই যে lota, লতার ছেলে যে মানে কামাই হয়ে গেছে, মানে lota ভাত দেওয়ার হয়ে গেছে।
ও বাবা,
ঠিক আছে, হ্যাঁ lotar sele, হ্যাঁ মানে আলিফেক ভাত দেওয়ার হয়ে গেছে, ঠিক আছে।
ধরে নিছে, হ্যাঁ ধরে নিয়েছে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ আমরা কত পরে কামাই শিখি স্যার, দেহ ভাগ্যওয়ালা ভাগ্য মানে হয়েই কামাই শিখে গেছে। হ্যাঁ ও বাপ সেই খুশি।
নাই।
কাজ করে বসে উঠলে ভালো হয় না দাঁড়াইলে?
হ্যাঁ
নিয়ে যাই আমার সামনে। তাই কি
হ্যাঁ
নিয়ে আসবে না বড় হয়েছে
দরকার নেই,
বেশি না, পাঁচ মাস পাঁচ ছয় শোনো, দাঁড়াও দাঁড়াও, আমি হিসাব করে লাই, আমি মাসের হিসাব করে লাই।
এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য না,
কয়েক সেকেন্ডের জন্য দিয়ে থুইছাও।
পাঁচ না কয়েক সেকেন্ডের জন্য শোনো, পাঁচ ছয় সাত আট নয়, সাড়ে চার মাস পরে নিয়ে আসে।
না,
দাও দাও, দিয়ে দাও।
এখানে সমাপ্ত, এখানে শেষ করেন।
না আলিফ
সাড়ে চার মাস পর নিয়ে আসো, কারণ সাড়ে চার মাস আমার কাছে থাকুক, আমি মানে মানুষ করে, মানে আমার ডাক মানুষ করার অভিজ্ঞতা বানায়।
দেখি দেখি হাত
আমার এখানে এসে এসে আপনি মানুষ করে দেন,
মানে এটাতে অভিজ্ঞতা নিবে,
হ্যাঁ
বুঝছেন?
অভিজ্ঞতা সঞ্চয় করবে।
আমার এখানে আসলে শিখে যায় আপনি।
অভিজ্ঞতা নিতে নিতে আবার সওয়ালের কাম শেষ হয়ে যাবে।
তাহলে কাজ ছাড়তে মন যাবে না নি।
দেখি রেখে দিলাম,
তাহলে ওরে কি হবে?
দেখি রেখে দিলাম।
তাহলে আলিফ কি বলতে চাও এই বিষয়ে?
বাচ্চা দিয়ে দিবে?
সম্ভব
দাও দাও।
ভাড়াই দাও।
বললাম কি,
দর্শক মন্ডলী, এই যে lota আলিফকে দেখতে পাচ্ছেন, আলিফ কিন্তু আলিফের বাচ্চা দ*ত্তক দেবে জ্যাকি ভাইয়ের কাছে। আর না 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 না, তুমি বলছো কিন্তু ক্যামেরা অফ ক্যামেরায় বলছো। না দাও দাও ভাইয়া, দাও দাও দাও, খুব রিকোয়েস্ট করতেছে।
যে কথাটা বলছি কথাটা রাখো।
বললাম কি, লাখ লাখ কোটি কোটি ডলারে ডলার আমাকে টাকা দুধ দিতে বাচ্চা আমার গায়ে রক্ত থাকতে আমার বাচ্চা
যাও, এক হাজার মার্কিন
এক হাজার মার্কিন ডলার,
এক হাজার মার্কিন ডলার, এক লাখ মার্কিন ডলার
আমার দরকার। আলিফ
আলিফ তোমার হাত ধরছে দেখছো?
বললাম কি, বলেন যে দুটো পাবনি শহরে তোমার নাম লিখে দাও, হবে না, তবুও হবে না।
এই ব্যাগ ভর্তি চেহারাই
এখানে পাঁচ লক্ষ টাকা আছে, অরিজিনাল
পাঁচ
পঞ্চাশ লক্ষ টাকা আমি
দিতে না,
যেটা আছে এটাই আমার মনে হয় লাখ লাখ কোটি কোটি।
আমি তো খালা আমার কাছে দাও।
আচ্ছা তোমাদেরই থাকবে,
আমার খালা হিসাবে যে কর্তব্য
তোমাদেরই থাকবে।
এরে ভাই, এরে ভাই তুই বলিস ধার দে।
সেটা
এ ভাই
কাট করে দাও,
কাট হওয়া যাবে তো?
কাট হওয়া যাবে না। না
কান্না করা যাবে না তো, কান্না করা যাবে না তো। বেশি যাবে, বেশি বেশি যাবে না।
তো ভাই নেবেন, দত্তক নেবেন?
বলে
হ্যাঁ হ্যাঁ কাজ করা যাবে। তাহলে আমি এই কথাটা শেষ করি।
এই ব্যাপারে এখন আসি। ক্লিয়ার।
আমার আমার দাও, হোক না দিই, আমার।
আপনার খালা হিসেবে যে কর্তব্য সেটা এখানে আসে আপনি করে যাবেন
আচ্ছা, সেই কর্তব্য হিসেবে আমি নিয়ে যাই, ভালোভাবে রাখবো।
না। সব কর্তব্য আপনি ভালোভাবে রাখেন না, সোনার ঘরের মধ্যে নাকি সোনার চাদরের মধ্যে, সেটা আমার দেখার কোনো বিষয় নেই, বুঝলেন না? আপনার যা কর্তব্য সেটা আপনি এখানে এসে করে যাবেন।
আচ্ছা দুই চার দিনের জন্য নিয়ে যাই, এর মধ্যে অসুস্থ হয়
অসুস্থ হয়ে যায়।
আমি তো আছি, আমি তো অসুস্থ না, আমি তো সুস্থ।
তুমি পারবো না, দিয়ে দাও, দেখে না।
কে বলে আমি আলি
আরে তুমি একটা ছেলে মানুষ না, আমার কাছে দিয়ে দাও,
তুমি ছেলে মানুষ না।
সব করতে পারবো,
আমি আমি হচ্ছে নিয়ে আমার কাছে রাখি কয়দিন, ওই একটু সুস্থ হোক, তারপর আবার তুমি নিয়ে আসো।
আমি সব করতে পারবো। বুঝছেন? আমি যদি কই এক হাজার অত সামলাবো, বাবুকে আমি সামলাবো,
রান্না করবে নাকি এটা?
আমি রান্না করবো,
রান্না করার সময় করে রাখবো বাবু।
না, রান্না করবে নাকি এটা?
কান্না বাবু করবে।
একদম কান্না করবো।
হয়ে আছে আব্বু কান্না করবে
হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত আমার আমার কাছে আসেনি কি আমাদেরকে কাউকে দেখেনি এতক্ষণ কান্না করছে। যখন থেকে তারপরে যখন আমার কোলে আসছে তারপর আর কোনো কান্না, এখন পর্যন্ত কোনো কান্নাকাটি করেনি, চুপি আছে।
আহ, এমনি এমনি নর্মালি কান্নাকাটি করছে না?
আচ্ছা সবই
হ্যাঁ, নর্মাল কান্না।
আচ্ছা
আচ্ছা সবই ঠিক আছে, দুই একদিনের জন্য দেওয়া যাবে না।
হুম, না,
ভাই, তোমাকে টাকা দিচ্ছে, এই ব্যাগ ভর্তি টাকা দিচ্ছে, তুমি তাও এই যে দেখো
টাকা দিচ্ছি
সামান্য একটা ব্যাগ যদি কোনো পাবনা শহর লিখে দেবো তাও হবে না।
ব্যাগ। হ্যাঁ, পাবনা শহর কি করবে তুমি? টাকা নিবে তুমি।
আমার টাকা কি করবো?
শহর।
তার মানে
পাবনা শহর দেখেন না।
হ্যাঁ
বুঝেছি, বুঝতে পারছি বুঝতে পারছি বিষয়টা।
হুম,
আসলে উনি মানে পাবনা শহরে চাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পাবনা
আচ্ছা যাও দিয়ে দিলাম,
দিয়ে দিলাম, যাও ঘুরে লাও গা,
শহর।
যাও দিয়ে দিলাম,
হ্যাঁ, ঘুরে আস।
ঘুরে আসো গা, যাও।
যাও
আপনার দেশ তো পাবনা না, এই জন্য আমি বললাম যে আপনার পাবনা শহর দিলে আমি রাজি না,
দিলাম তো পাবনায় দিলাম,
তার মানে টাকার বদলে সে শহর
আমার দরকার প্রয়োজন নেই,
বগুড়াও দিলাম, ঘুরে আসো গা।
হ্যাঁ, সব শহর দিয়ে দিলাম।
শহর দিয়ে দিলাম, যাও। গাড়ি লাগবে?
কোনো প্রয়োজন নেই, কি
গাড়ির চাবিটাও দাও।
গাড়ি লাগবে? চাবি দাও তো,
কিচ্ছু লাগবে
নাহলে আরেকটা নারী দেন।
না অন্য কিছু লাগবে বলো?
তাও আমার কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না,
না না,
হ্যাঁ কিছুই না।
আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু কিচ্ছু না, এক টাকারও
গাড়িও লাগবে না, একটা প্রাইভেট কার
আহ, কোনোভাবে ডিল হচ্ছে না, তাহলে কি করা যায়?
খালি ভেবে দেখো, সময় সুযোগ, সময় কিন্তু বড়ই বেরহম হয়,
আমি সব ভাবছি, আমি সব ভাবছি, আর কোনো ভাবা নাই, বুঝছেন না? আর কোনো ভাবা ভাবি নাই,
হ্যাঁ, এই এই সুযোগ
বুঝছো?
এখানে শেষ।
কিন্তু সবসময় পাবা না
সময় কিন্তু বড়ই বেরহম হয়, এই সময় এই সুযোগ পাবে না। ভেবে দেখো, একটু ভাবো।
আমাকে কি চান, আমাকে লোক দেখান আপনি?
তোমাকে না, তোমাকে কিনতে চাই না, তোমার
তোমাকে
তোমার বাচ্চাকে।
সন্তানকে কিনতে চাই।
বললামই তো
দেখো এরকম সন্তান আসবে
আমার গায়ে এখনো রক্ত আছে, হাত কাটলে তো রক্ত বাড়াবি আগে কথা, আগে আমার কথা উত্তর দিয়ে হাত কাটলে আমার রক্ত বাড়াবি, হ্যাঁ তাহলে আর কিছু বলা লাগবে না, বুঝলেন?
টাকা।
ভাই
যতক্ষণ আমার শরীরে রক্ত থাকবে।
ও বোঝাতে পারছে যেদিন যেদিন হাত কাটলে রক্ত বাড়াবি না সেদিন তোমার বাবা তোমাকে
আচ্ছা জ্যাকি ভাই, একটু সিরিয়াসে আসি। কোনোভাবে যেহেতু কাম হইলো না, দর্শকদের বলে দেন যে কোনোভাবে ট্রাই করে কাজ হইলো না,
আপনার একটু বলে।
আসলে দর্শক মানে আপনারা কোন সেন্সে নিছেন জানি না, আসলে মজা করলাম আলিফের সঙ্গে, মানে আসলে ওর মনের অবস্থাটা একটু জেনে নিলাম যে আসলে ও কোন মন মানসিকতা, কোনো দুর্বলতা আছে কিনা ওর মনের মধ্যে, যার কারণে একটু ট্রাই করলাম, তাছাড়া কিছুই না।
ট্রাই করা হলো। হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইট, ট্রাই করা হলো
আর ট্রাই বললেও বলা চলে, আবার মজাও করা বলা চলে, মজা করলাম।
বলা চলে, ওর মন পরীক্ষা করা হলো এক কথায়।
হ্যাঁ, পাশাপাশি মনটাও পরীক্ষা করা।
দেখ, ও ও যেভাবে আসলে আহ, লতাকে সেবা যত্ন করছে দেখছেন, এটা আমরাও মনে হয় পারবো না, আমরাও পারবো না মনে হয়।
হুম হুম না আমরা করব না,
ও যে এত ভালোবাসে লতাকে আসলে।
মানে পারলেও আমরা করব না, কেন না মানে আসলে আমরা তোমাদের তো ওইভাবে সময় দিতে পারবো না, যেটা সত্য কথা।
হুম হুম হুম। আমরা দেখতে পাচ্ছি আলিফ সব সময় লতাকে যত্ন করছে এবং
পারবো না যে তা না।
তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
হ্যাঁ
লতাকে অনেক
তুমি কি আমার সময় দিতে না?
হ্যাঁ
তুমি আমাকে সময় দিতে
দিবিনি দিবিনি, আমরা সুপারিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় যা ঝগড়া করেন, আমরা ভিডিওটা শেষ করি, তাই না?
কিন্তু
ওই তো আপনার ডিসকাস বাসায় যাই করেন।
দর্শক ভাইদের
এখানে মনে হয় শুরু হয়ে গেছে।
বিষয় হচ্ছে কি, আমি যেটা বোঝাতে
দেখো
কথাই তেরা, মুখের নাই আসলে বেড়া, এক লাত্তি দিয়ে পাটা দেওয়া লাগবে সাথিয়া বেড়া।
পাটা দেন, কয়েকদিন ঘুরে তুই বেড়া।
হ্যাঁ
আচ্ছা
কথাটা তো বলতে ও তো কথাটা তো বলতে
এবার শেষ করেন খেলা।
আচ্ছা
বেশি নাই বেলা, শেষ করেন খেলা।
হ্যাঁ, বিষয় হচ্ছে যেটা সত্য সেটা স্বীকার করতে হবে আমি বললাম যে আমি সময় দিতে পারবো না, মানে হ্যাঁ তোমাকে দেবো সময়, সব সময় এটা সেটা, তোমার জন্য পাগল, আসলে পারলাম না, কারণ আমাদের তো আসলে ওইরকম সময় হবে না।
অবশ্যই। হ্যাঁ
আলিফ যথেষ্ট ফ্রি থাকে, যার কারণে সেবা করে, সময় দিতে পারবে, এটাই বাস্তব।
যথেষ্ট সেবা করে,
আলিফ যদি একটা সেরকম কর্মের মাঝে ব্যস্ত থাকতো তাহলে আলিফ এইভাবে পারতো না।
সেটাই সেটাই, এটাই বাস্তব।
এটা বাস্তব, এটা তোমাকে মেনে নিতে হবে। আমি যে তোমাকে সময় দেব না তা বলছি না, দিব, কিন্তু এতটা দিতে পারবো।
রাইট,
এটা যদি আমি মুখে বলি হ্যাঁ তোমার জন্য আমি সব কিছু করব, এটা হবে আমার মানে তোমাকে over acting.
over acting,
আমার তো আসলে জীবনটাই অ্যাক্টিং হয়ে গেছে, তো যার কারণে ওভার অ্যাক্টিং
না করি।
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো।
বিপদে বিপদে তো থাকবেই,
বিপদে বন্ধু পড়ে
না
এটা তো এটা তো কোনোভাবে পসিবল না।
ব্যস্ততাই থাক, যদি আশেপাশে থাকে অবশ্যই ছুটে আসবো, আগে থেকে তো জানাই।
যাই যাই বলেন আপনি কিন্তু সন্তানের তারই মা, তারই সন্তান কিন্তু দিন শেষে, দিন শেষে বেলা শেষে, তাই না?
সারাদিন সে কাজ করবো, সন্ধ্যার পরে তো আমাকে আর আমার সন্তান।
হ্যাঁ সেটা তো দেবেই, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা বলা বাহুল্য।
এটা এক্সেস বলতে পারবো।
তবুও যদি বলা যায় না সন্ধ্যা পরে আমি যাইতে পারবো না, রাত বারোটা একটা পর্যন্ত আমার কাজ আছে, তাহলে তো আমার সন্তান আর আমার একাই থাকবে, তাহলে সময় কই দিলাম? ওই রাত একটা সময় যে বিছানায় শুলে ঘুমাইছে গেলে,
মহাব্বত মহাব্বত।
আচ্ছা আগামীতে কি হবে কখন দেখা
এ নিয়ে আমরা
সেটা হলে বাইসে থাকে।
এখনই যদি এইসব কথা বলি,
ও তাও অবশ্য ঠিক, যদি ফুরায় যায় পরে, এখন ফুরায় গেলে তখন আবার অন্য কথা বলা আসবে।
এই ছেলেটা আসতে আসছে, কেউ জানে গেল তুমি
হ্যাঁ ঝগড়া
ভবিষ্যতে যাবি যে আমার খালা তাহলে আগের থেকে জানাই।
বাহ,
ও তখন তখন জানবি আমার খালা খালি সরকার।
যাই হোক, আপনাদের ঝরগা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা, আমরা এখন যাব।
হ্যাঁ,
যাচ্ছে আমাদের বেলা, হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন।
এবার আমাদের যাওয়ার পালা।
আলিফ, সে টাকাটা দিছি ঠিকই, নেওয়া নাই, ওর হাতে তো আসলে রাখা যাবে না। সেটাই।
ঠিক আছে, আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।